আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। সর্বজনীন পেনশন স্কিম মাঠ পর্যায়ে সুষ্ঠু সফলভাবে বাস্তবায়ন এবং জোরদারকরণের লক্ষ্যে রংপুর জেলা স্কুল মাঠে দিনব্যাপী বিভাগীয় সর্বজনীন পেনশন মেলা আজ শুরু হয়েছে। প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া প্রধান অতিথি হিসেবে সকালে মেলার উদ্বোধন করেন। এ সময় তিনি বলেন, এই পেনশন স্কিমে যুক্ত হলে একজন চাঁদাদাতা নির্দিষ্ট সময় শেষে মোট চাঁদার পাঁচ গুণ থেকে সর্বোচ্চ পঁচিশ গুণ পর্যন্ত অর্থ ফেরত পাবেন। মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া সর্বজনীন পেনশন স্কিম সুষ্ঠুভাবে বাস্তবায়নে মাঠ পর্যায়ের প্রশাসন, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের চেয়ারম্যানদের সহায়তা কামনা করেন। সর্বজনীন পেনশন স্কিমের আওতায় চালুকৃত প্রতিটি স্কিমের ব্যাখ্যা করে মুখ্য সচিব কৃষক, শ্রমিক সহ প্রত্যেককে এতে নিবন্ধন গ্রহণ করার জন্য আহ্বান জানান। জাতীয় পেনশন কর্তৃপক্ষ ও বিভাগীয় কমিশনারের কার্যালয় যৌথ উদ্যোগে আয়োজিত এই মেলায় বিভিন্ন সরকারি, বেসরকারি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান দপ্তর, এনজিও এবং ইউডিসির অংশগ্রহণে একশো চব্বিশটি স্টল খোলা হয়েছে। মেলা উদ্বোধনের পর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে সর্বজনীন পেনশন স্কিম নিয়ে এক কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় জাতীয় পেনশন স্কিম কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান মোহাম্মদ কবিরুল ইয়াজদানী খান, অর্থ মন্ত্রণালয়ের সচিব ডক্টর খায়রুজ্জামান মজুমদার ও Rangpur metropolitan police commissioner Mohammad Moniruzzaman বক্তব্য রাখেন। বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন এতে সভাপতিত্ব করেন। কর্মশালায় বীর মুক্তিযোদ্ধা, জেলা পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী অফিসার, শিক্ষক এবং এনজিও, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের প্রতিনিধি সহ প্রায় পাঁচশো জন অংশ নেন। এদিকে সর্বজনীন পেনশন স্কিমের সেবা প্রত্যাশীদের অবহিতকরণ এবং আগ্রহী ব্যক্তিদের পেনশন স্কিমের রেজিস্ট্রেশনের সহায়তার লক্ষ্যে রংপুর জেলা কালেক্টরেট কার্যালয়ে হেল্প ডেস্ক খোলা হয়েছে। এই পেনশন স্কিম হেল্প ডেস্কে পেনশন সংক্রান্ত সকল প্রকার তথ্যাদি পাওয়া যাবে এবং নিবন্ধন করা যাবে। আজ থেকে সারা দেশে মাধ্যমিক পর্যায়ে স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম শুরু হয়েছে। এদিকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব জানিয়েছেন, প্রাথমিক বিদ্যালয়ে আজ থেকে ক্লাস শুরু হয়েছে। তবে বিদ্যালয় চলবে আগের ঘোষিত সময় অনুযায়ী বেলা সাড়ে এগারোটা পর্যন্ত। আর প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এছাড়া তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলিও বন্ধ থাকবে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ সারা দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর আরও জানায়, আগামী এগারো তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে প্রায় প্রতিদিনই বজ্রপাত সহ ঝড় হবে এবং বিদ্যমান তাপপ্রবাহ কমে গিয়ে জনজীবনে স্বস্তি মিলবে। গ্রামীণ সড়কের সেতু কালভার্ট নির্মাণ প্রকল্পের আওতায় কুড়িগ্রামের রৌমারী উপজেলায় দুটি আরসিসি গার্ডার সেতু নির্মাণ কাজ শেষ হয়েছে। এজন্য ব্যয় করা হয় এক কোটি চল্লিশ লাখের বেশি টাকা। প্রকল্পের আওতায় উপজেলার দাঁতভাঙা থেকে বগারচর সড়কের একটি এবং কোমরভাঙি ভিটাপাড়া থেকে জামাইপাড়া বেড়িবাঁধ সড়কে অপর সেতুটি নির্মাণ করা হয়। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর প্রকল্প দুটি বাস্তবায়ন করে।
জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা একটি গ্রামীণ সড়কে নির্মাণের কাজ এগিয়ে চলে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে আটানব্বই লাখ টাকা। প্রকল্পের আওতায় উপজেলার আটাপুর ইউনিয়ন পরিষদ অফিস থেকে মাজিনাহাট সড়কের এক কিলোমিটার অংশ পাকা করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিমধ্যে প্রকল্পটির চল্লিশ শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী অক্টোবর মাস নাগাদ শেষ হবে বলে আশা করা হচ্ছে। এখন শুনুন কৃষি সংবাদ। জয়পুরহাট জেলায় ভুট্টা চাষ বেড়েছে। রোগবালাই ও উৎপাদন খরচ অপেক্ষাকৃত কম হয় এবং সে অনুযায়ী লাভ বেশি হওয়া সহ বাজারে ভালো চাহিদা থাকায় জেলার কৃষকরা ভুট্টা চাষে আগ্রহী হয়ে উঠেছেন। এবারে জেলায় আটশো পঞ্চান্ন হেক্টর জমিতে ভুট্টা চাষ করা হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে আট হাজার সাতশো মেট্রিক টন। চাষি সহায়তার জন্য কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় জেলায় আটশো নব্বই জন কৃষককে উন্নত উচ্চ ফলনশীল জাতের বীজ, রাসায়নিক সার ও কারিগরি সহায়তা দেওয়া হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক মুজিবুর রহমান জানায়, এ জেলায় ভুট্টা চাষ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ভুট্টা চাষ সম্প্রসারণের জন্য কৃষকদের প্রশিক্ষণ ও প্রদর্শনীর মাধ্যমে উদ্বুদ্ধ করা হচ্ছে। তিনি জানান, উৎপাদিত ভুট্টা ছাড়াও এর গাছ ও ছোবড়া বিক্রি করে কৃষকদের অতিরিক্ত আয় হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙ্গামাটি, রাজশাহী, খুলনা, রংপুর, ঠাকুরগাঁ, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, গোপালগঞ্জ, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের এম এবং এফ এম এর অনুষ্ঠান অ্যাপসের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপেল স্টোর অ্যাপসটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।